ফেভারিট চ্যানেল এম অ্যাকশন বিডিতে। আপনারা একটু ঝটপট একটু যুক্ত হয়ে যাবেন। আজকের লাইভে কিন্তু ইম্পর্টেন্ট কয়েকটা কথাবার্তা বলবো। আমরা কিন্তু আগামী সপ্তাহে শুক্রবারে কিন্তু রংতুলির ভালোবাসার অফিসিয়াল টিজারটা হচ্ছে রিলিজ দিয়ে দিব। সবাইকে টিজারটা দেখার আমন্ত্রণ রইল। আর সেই সঙ্গে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা এই মুহূর্তে আমাদের এম অ্যাকশন বিডি লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্রিয় ভাইরা একটু যুক্ত হয়ে যান চটপট চটপট, আর খুব তাড়াতাড়ি হচ্ছে উড়াধুরা কমেন্ট করেন। ভালোবাসা, পৃথিবীর মধ্যে ভালোবাসা ছাড়া মানুষ করি দুইটা যে কোনো একজন হলে হলো। পরি, পরি বলতে আমরা কি বুঝি? পরি কাদেরকে বলা হয়? আমরা যা দেখতে পাই না, একটা জাতি আছে, এই জাতিটার নাম হচ্ছে পরি, জিন এবং পরি, তাই না? কিন্তু আমরা মানুষের মানুষের প্রেমে পাগল হয়ে যাই কখন? একটা মেয়ে যখন নিজেদের ভালো লাগে তখনই কিন্তু আমরা হচ্ছে ওই মেয়েটাকে হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মেয়ে মনে করি। সে হোক পরি কিংবা বুড়ি আর কিংবা কালা কিংবা শ্যামা, এটা দেখে না কেউ, যার যাকে ভালো লাগে। তাই বলতেছি কি, এটা উদাহরণ দিলাম একটা মেয়ে নিয়ে। তো অনেকজনের হচ্ছে মারপিটের ভিডিও পছন্দ না, কারো মারপিটের ভিডিও পছন্দ, কারো গানের ভিডিও পছন্দ। কিন্তু হ্যাঁ, একটা টপিকস আপনাকে গল্প মানতেই হবে। যে গল্পটা দেখবেন দেখবেন গল্পটা আসলে বাস্তব শিক্ষার কোনো কোনো কিছু আছে কিনা। যদি শেখার কিছু থাকে তাহলে অবশ্যই ওই গল্প থেকে আপনারা শিখতে পারবেন। কারণ শেখার জন্য তো হচ্ছে কোনো বয়স নাই, শিক্ষার কোনো বয়স নাই, চল সবাই পড়তে যাই। এটা হচ্ছে আগেরকার কবি সাহিত্যিকরা বলছে বলতো বা জ্ঞানী গুণী লোকেরা বলতো যে শিক্ষার কোনো বয়স নেই, চল সবাই পড়তে যাই। আসলে শেখার কোনো শেষ নেই, কিন্তু আপনি আপনার পৃথিবীতে পৃথিবীতে যতদিন বাঁচি থাকবেন ততদিন হচ্ছে একটার পর একটা জিনিস শিখবেন, তাও কিন্তু শেখার কোনো শেষ হবে না। আর আমার আমরা আমাদের কথা বলি না কেন, অনেকজনে হচ্ছে গর্ব করে বলে, এ তুই আমার চাইতে কি বেশি জানিস, তুই আমার চাইতে কি বেশি বেশি জানিস। আসলে কথা কিন্তু তা না। উনি যেটা জানে আপনি হয়তো বা তা সেটা জানেন না, আপনি যেটা জানেন উনি সেটা। ভালো মন্দ কাজের সঙ্গে যুক্ত হয়ে কাজ করতে হয়। তো আমি যেটাকে বলবো যে আমি ভালো কাজ এবং মন্দ কাজ দুইটাই করি। যেমন ভালো কাজটা হচ্ছে যে আমি একটা প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক হিসেবে আছি, আর একটা ব্যবসা করি, এগুলো ভালো কাজ। আর আমার এলাকাবাসী লোক আর আমার পরিচিত ফ্রেন্ড বন্ধু বান্ধব, তারপর যারা আমাকে পছন্দ করে না তারা বলে ভিডিও বানানোটা খারাপ কাজ। আমি এই খারাপ কাজটা করি। তাহলে ভালো কাজ এবং খারাপ কাজ দুইটাই কাজ করি। তো মানুষ যেটা বলবে সেটাতে আমি হ্যাঁ বলবো। কারণটা কি, মানুষের পছন্দ না, কিন্তু আমার পছন্দ, আমার কাছে ভালো লাগে আমি করি, আমার কাছে ভালো না লাগলে আমি করতাম না। সে একটা সিম্পল একটা উদাহরণ, তাই না? তো যাই হোক, আমি প্রত্যেকটা দিনের মতো এম অ্যাকশন বিডিতে লাইভ করি, তো আপনারা একটু জয়েন হবেন আর লাইভটি দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের লাইভটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।